নমস্কার, আমি তিথি। Sonoscan এয়ারের স্বাস্থ্য বিষয়ক পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা নিয়ে সচেতন থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হেড নেক ক্যান্সার, অর্থাৎ নাক, কান, গলা, মাথা, ঘাড় এই সমস্ত অঞ্চলে যে ক্যান্সার হয়ে থাকে সেই বিষয়ে আমরা বিস্তারিত জানব। প্রথমত ক্যান্সার শব্দটি শুনেই আমরা আতঙ্কিত হয়ে যাই, কারণ এর নির্দিষ্ট কোনো চিকিৎসা পদ্ধতি এখনও অবধি আমাদের হাতে আসেনি। তাই এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে আমাদের স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন খ্যাতনামা ENT surgeon doctor Bikramjit Dhar. আমাদের স্টুডিওয়ে আপনাকে স্বাগত স্যার।
নমস্কার।
স্যার, এর আগেও আমরা অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকের যে বিষয়টা হেড নেক ক্যান্সার, তো এই হেড নেক ক্যান্সার আসলে কি?
তিথি, প্রথমে তোমাকে সাধুবাদ দিই যে এরকম একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে একটা সচেতনতা প্রোগ্রাম করার কথা তুমি ভেবেছো সেটা। তো ক্যান্সার মানে হচ্ছে গিয়ে আনরেগুলেটেড গ্রোথ। হ্যাঁ, আমাদের শরীরের যে কোনো অঙ্গে বা অংশে যদি আনকন্ট্রোল গ্রোথ হয়, সেটা টিউমারের মতন একটা জায়গায় ফোলা চলে আসে, সেটাই কমনলি আমরা ক্যান্সার বলে মানে কমনলি আমরা বুঝে থাকি বা ভেবে থাকি। এবার হেড নেক ক্যান্সার যেটা, বা সে তার কতগুলো জায়গায় এগুলো হয়, কেমন করে সেটা আমরা একটা একটা করে যদি আমরা বলি, তা যেমন মুখগহ্বর বা ওরাল ক্যাভিটি। তো মুখগহ্বরের কয়েকটা ভাগ আছে, যেমন জিহ্বা বা লিপস বা ঠোঁট বা তালু বা মাড়ি বা গাল, এগুলোর যে কোনো জায়গায় এই ক্যান্সার হতে পারে। প্রথমে আমি ভাগগুলো বলে নিচ্ছি, তারপরে আমি কি কি লক্ষণ কোন জায়গায় আসতে পারে সেগুলো বলবো। তারপরে হচ্ছে গিয়ে ফ্যারিংস। ফ্যারিংসের আবার তিনটি ভাগ আছে, একটা হচ্ছে নেজোফ্যারিংস বা যেটা নাকের পিছনে সেটা, তারপরে আছে ওরোফ্যারিংস যেটা টনসিল বা তালুর পেছনে সেটা, আরেকটা আছে হাইপোফ্যারিংস সেটা একদম নিচের পার্টটা। আর এর ছাড়া আমাদের যেগুলো আছে সেটা হচ্ছে গিয়ে নাক এবং সাইনাসের ক্যান্সার আর কানের ক্যান্সার। এবার এক এক করে যদি আমরা সিমটমসগুলো কি হয় সেটা দেখি, যে মুখের যখনই আমরা ক্যান্সারের কথা ভাববো তাহলে আমরা দেখব মুখের ক্ষেত্রে কিন্তু কিছু প্রি ম্যালিগন্যান্ট লিশন বলে জিনিস থাকে। তার মানে হচ্ছে সেটা ক্যান্সার নয়, কিন্তু এটা কোনো এক সময় ক্যান্সারে মানে চেঞ্জ হয়ে যেতে পারে আর কি। তো সেই জন্য এটার সম্বন্ধে আমাদের একটা সচেতনতা থাকা খুবই জরুরি।
তো এগুলো কি কি? যেমন ধরুন লিউকোপ্লেকিয়া বলে থাকি, যে একটা সাদা প্যাচ, মুখগহ্বরের কোনো একটা জায়গায় একটা সাদা প্যাচ অনেক দিন ধরে আছে, এটা যদি কেউ লক্ষ্য করেন, বা একটা লাল প্যাচ, এটাকে আমরা এরিথ্রোপ্লেকিয়া বলে থাকি, বা এই দুটোর সংমিশ্রণ যেটাকে আমরা এরিথ্রোলিউকোপ্লেকিয়া বলে থাকি। এছাড়াও আছে OSMF বা ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। এটা হচ্ছে গিয়ে যে মুখের যে ফাইব্রাস টিস্যুগুলো মানে মানে ক্রনিক ইরিটেশন, নেশার জন্য, বিভিন্ন রকম নেশার জন্য ক্রনিক ইরিটেশনে ফাইবারগুলো টাইট হয়ে যায়, তার ফলে কি হয়, মানুষ মুখ খুলতে পারে না। মানে মুখ আমরা এরকমও দেখেছি যে এইটুকু মুখ ওপেন করতে বলে, মাউথ ওপেনিং করতে বলে আমরা তো অনেক বড় করে খুলতে পারবো, কিন্তু উনি হয়তো একটু খুলতে পারছেন, যে মুখে আঙ্গুলটাও ঢোকানো যাচ্ছে না এরকম। এটাকে বলে OSMF বা ওরাল সাবমিউকোসাল ফাইব্রোসিস। এবার আমরা যদি ফ্যারিংসের ম্যালিগন্যান্সি বা ক্যান্সারের ইয়েতে আসি, ফ্যারিংস যেটা আমরা বললাম যে তিন ভাগে ভাগ হয়, একটা হচ্ছে নেজোফ্যারিংস বা নাকের পিছনের যে গলার অংশটা, উপর দিকের অংশটা। তো এখানে আমাদের যদি কোনো ক্যান্সার আসে, প্রথমের দিকে কিন্তু নাকের পিছনে সিমটমস থাকে না, অনেক সময় এটা গলায় কোনো একটা গাঁট বা চাকা বা ফোলা হিসেবে কিন্তু আসতে পারে। পরবর্তীতে যখন আরও বড় হয় তখন হয়তো নেজাল নাকের সিমটমস, যেমন নাক দিয়ে রক্ত পড়া বা নাকে মানে নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয়, এসব দেখা দিতে পারে। এরপরে আমরা আসি যে ওরোফ্যারিংস, যেটা আমাদের জিহ্বার পিছনে বা টনসিল, তালু বা গলার পিছনের যেটা পস্টিরিয়ার ফ্যারিঞ্জিয়াল ওয়ালে যে ক্যান্সার, সেটাতে কিন্তু আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা সোয়েলিং বা ফোলা দেখা দিচ্ছে বা কোনো একটা ঘা দেখা দিচ্ছে যেটা অনেক দিন ধরে সারছে না। তারপরে এরকম হতে পারে যে খাওয়ার সময় ব্যথা বা জ্বালা অনুভব অনেক দিন ধরে হচ্ছে, যেটা সাধারণ ওষুধ আমরা ফ্যারিঞ্জাইটিস বা ঠান্ডা লাগাতে সাধারণ যে উপশমগুলো করলেই চট করে আমরা সাড়া পাই, সেগুলো সাড়া পাচ্ছে না, তখন কিন্তু সন্দেহের উদ্রেক হবে। এরপরে আমরা আসছি ল্যারিংস বা ভয়েস বক্সের। এটাতে কিন্তু আমাদের যেটা দেখা যায় যে একটা স্বরের বিকৃতি, একটা হোর্সনেস আমরা ইংরেজিতে বলে থাকি, কখনো ফ্যাস ফ্যাস করে আওয়াজ বেরোচ্ছে বা বিকৃত স্বর বেরোচ্ছে বা বেরোচ্ছে না অনেক দিন ধরে। এমনি সাধারণ ঠান্ডা লেগে যেগুলো হয় সেগুলো মোটামুটি 7-10 দিনে সেরে যায়, কিন্তু এর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনেক দিন ধরে এটা চলছে, তখন কিন্তু সন্দেহ একটা আসবে এবং ডাক্তারের কাছে গিয়ে সেই সন্দেহের একটা নিবৃত্তি করাটাই বাঞ্ছনীয়। এছাড়াও ল্যারিঞ্জিয়াল ক্যান্সারে কিন্তু অনেক সময় হিমপটিসিস যেটা বলি, যে কেশে থুতুর সাথে ছিটে ছিটে রক্ত আসে, যেটাকে আমরা ইংরেজিতে স্ট্রিক্স অফ ব্লাড আসা বলি, এটা আসতে পারে। তো এগুলো বিষয়ে সচেতন থাকতে হবে। আর এছাড়া নাক বা নেজাল ক্যাভিটির হয়, সেক্ষেত্রে আমরা নাকের মধ্যে কোনো সোয়েলিং দেখা বা নাক দিয়ে রক্তপাত হওয়া বা নাকে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার একটা উপক্রম হওয়া অনেক দিন ধরে যদি থাকে। লক্ষ্য করবেন সব কিছুতেই আমি একটা অনেক দিন মানে টাইমটা গুরুত্বপূর্ণ, মানে একটা এমনি ইনফেকশান বা ঠান্ডা লাগা বা সাধারণ জিনিসে টাইমটা মানে 7-10 দিনের মধ্যে বা 2 সপ্তাহ ম্যাক্সিমামের মধ্যে সেই জিনিসটা নিবৃত্তি হয়ে যায়, সুরাহা হয়ে যায়।
কোনো জিনিস একটা কন্টিনিউ হচ্ছে তখন আমাদের বুঝতে
যে যখনই সেটা কন্টিনিউ হয়ে যাচ্ছে তখনই কিন্তু আমাদেরকে সতর্ক হতে হবে এবং একজন ডাক্তারবাবুর মানে কাছে গিয়ে পরামর্শ নিলে আমার মনে হয় সবচেয়ে ভালো।
হবে যে এর। আচ্ছা স্যার, আপনি অনেকগুলো ধরনের কথা বললেন এবং এটাও শুনেছি যে হেড নেকের মধ্যে থাইরয়েড গ্রন্থিটাও পড়ে, তো থাইরয়েড গ্রন্থিতেও কি ক্যান্সারের সম্ভাবনা থাকে?
হ্যাঁ, ইচ্ছে করেই আমি এটা আলাদা করে বলছি, কেন কি এটা একটু এন্ডোক্রিন টিউমার, তাই মানে ক্লাসিক্যাল হেড নেক ক্যান্সারের মধ্যে এটা আসে না, কিন্তু যেহেতু আমরা বলছি এটা পডকাস্ট একটা, তো সেখানে আমরা উল্লেখ অবশ্যই করব। ভালো প্রশ্ন। তো থাইরয়েড গ্ল্যান্ড আমাদের অ্যান্টিরিয়ার মিডলাইনে একটা গ্ল্যান্ড থাকে, অ্যান্টিরিয়ার মানে সামনে এবং মাঝখানের দিকে। তো এই গ্ল্যান্ডে কিন্তু ক্যান্সার হতে পারে এবং এর ক্যান্সার হলে গলাটা ফুলে যায়, এই থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে যায় এবং কিছু সামান্য সাধারণ পরীক্ষা নিরীক্ষার সাহায্যে আমরা কিন্তু এই ক্যান্সারটা নির্ধারণ করা এবং তার চিকিৎসা করা সম্ভব। এবং এই ধরনের ক্যান্সার ইউএসজি, এফএনএসি এই ধরনের সাধারণ ডায়াগনোসিসের মাধ্যমে ডায়াগনোসিস করা এবং উপশম করা সম্ভব।
আচ্ছা স্যার, এতগুলো ধরন শুনলাম, তো এই সমস্ত কিছু হয় কেন? মানে এই যে এতগুলো ক্যান্সার, এগুলো হয় কেন সাধারণত এই হেড নেক ক্যান্সার
হ্যাঁ, এইবারে হয় কেন এটা কিন্তু দুইভাবে উত্তর দেওয়া যায়। একটা হচ্ছে গিয়ে মলিকিউলার বা সেলুলার লেভেলে, মানে একদম যেটা আমরা চোখে দেখতে পাই না সেই লেভেলে, আমাদের তো শরীর অনেক কোষ দিয়ে তৈরি, এবার কোষের মধ্যে কিছু হয়তো একটা প্রসেস প্রক্রিয়া স্টার্ট হয়ে সেটা আস্তে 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 যখন বেড়ে যাচ্ছে তখন আমরা বুঝতে পারছি সেটা। কেমন আমাদের এই জিন, মানে আমাদের যে একদম কোষের মধ্যে জিন বলে একটি জিনিস থাকে, সেই জিনের মধ্যে যদি মিউটেশন হয় বা তার যে আকৃতিগত পরিবর্তন হয় তখন কিন্তু এই একটা ক্যান্সারের একটা হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে। কিন্তু তাহলে কি জিনিস, মানে কি সেই জিনিসগুলো যার ফলে এইরকম চেঞ্জটা আসবে বা ক্যান্সারের হওয়ার প্রবণতাটা বাড়ে।
হতে পারে বা বা হওয়ার প্রবণতা রয়েছে,
তো আমরা দেখেছি যে হেড নেক ক্যান্সার বা নাক কান গলার ক্যান্সার যেগুলো, সেগুলো মূলত তামাক জাতীয়, যেমন ধরুন আমাদের এখানে তো খুবই প্রচলিত, যেমন ধূমপান বলুন, খৈনি বলুন, গুটখা বলুন, পান জর্দা বলুন, সুপারি, তারপর নানাবিধ তামাক মানে নস্যি বলুন, এটাকে তো অনেকে নেশা বলেও মনে করে না। আমি অনেককে, আমি আমার চেম্বারে যারা রুগী আসে তাদেরকে আমি জিজ্ঞেস করি আপনি কোনো নেশা করেন? তখন বলে না না আমি মদ টদ খাই না। তখন হয়তো খোঁচালে তখন হয়তো বললো না বিড়িটা খাই, সেটা তো নেশা নয়। মানে এটাও একটা ল্যাক অফ অ্যাওয়ারনেস, যে মানে তামাক সেবন করাটা যে একটা নেশা সেটাই অনেকে জানেন না, তার হ্যাঁ হ্যাঁ, এবং মানতেও চায় না, এবং সামাজিকভাবে স্বীকৃত।
মানতেও চান না।
আমরা দেখেছি অনেক সময় মদ খেলে সেটা সামাজিকভাবে স্বীকৃত নয়, অনেকে হয়তো বলে যে তুমি মদ কেন, কিন্তু কেউ একটা বাড়িতে হয়তো ধূমপান করছে বা পান জর্দা খাচ্ছে বা গুটখা খাচ্ছে, তাকে কিন্তু সেভাবে কেউ কিছু হয়তো এগিয়েই দিচ্ছে পুড়িয়াটা, হয়তো কোনো প্রোগ্রামে আপনাকে হয়তো একটা সিগারেট বা একটা গুটখার প্যাকেট এগিয়েই দিচ্ছে। তো এই জন্য এই আমার মনে হয় এই বিষয়ে কিন্তু একটা সচেতনতা হয়তো সামাজিকভাবে আমাদের আছে। তো এটা একটা হলো। এছাড়া অ্যালকোহল যেটা আমরা বলছিলাম যে মদ্যপান, এটাও এরকম ক্যান্সারের জন্য ক্ষতিকারক, মানে এটা ক্যান্সারের একটা সম্ভাবনা তৈরি করতে পারে। এবং যারা অ্যালকোহল এবং টোব্যাকো একসাথে পান করে, দেখা গেছে তাদের এটা সম্ভাবনাটা আরও বেড়ে যায়। আপনি কি হয়তো, আমি একটা ইন্টারেস্টিং তথ্য দিচ্ছি যে সিগারেটের ধোঁয়াতে 4000 কেমিক্যাল থাকে এবং তার সেই 4000 কেমিক্যালের মধ্যে 60টা কেমিক্যাল কিন্তু ক্যান্সার প্রডিউসিং।
আচ্ছা।
আর এছাড়াও আমাদের যে কোনো রোগের ক্ষেত্রে যেমন এটা ট্রু যে আনহেলদি লাইফস্টাইল, মানে আপনার জীবনশৈলীটা স্বাস্থ্যকর হতে হবে, আপনার খাওয়া দাওয়াটা নিউট্রিশাস বা স্বাস্থ্যকর হতে হবে, এগুলো না হলে কিন্তু আমাদের এই মানে ক্যান্সার হওয়ার সম্ভাবনাটা বাড়ে।
আচ্ছা, মানে এই তামাক জাতীয় দ্রব্যগুলো থেকে যতটা দূরে থাকতে হবে, তার সাথে স্বাস্থ্যকর খাওয়া দাওয়াটাও মেনটেন করতে হবে, এগুলোর উপরও নজর রাখতে হবে।
একদম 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 বলেছেন, ঠিক কথা বলেছেন।
স্যার, আপনি লক্ষণগুলো তো প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা করে বললেন, কিন্তু তারপরেও আমাদের দর্শকদের বোঝার জন্য কিছু মূল লক্ষণ যদি আপনি বলেন, যেটা দেখলে বুঝতে পারবে যে এইগুলো হলে হেড নেক ক্যান্সার হয়েছে, বা এগুলো দেখে বুঝতে পারবে।
তো আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে করে আসছি যে প্রথমেই একটা জিনিস যেটা বললাম যে লক্ষণগুলো তো বলবোই, কিন্তু লক্ষণগুলোর মেয়াদ এটাও খুব ইম্পর্টেন্ট। মানে যেটা অল্প সময়ের জন্য আসছে চলে যাচ্ছে, ওটা নিয়ে আমরা অতটা চিন্তিত থাকি না, কিন্তু যেসব লক্ষণগুলো পারসিস্ট করছে মানে থেকে যাচ্ছে, সেগুলো কিন্তু আপনারা অবহেলা করবেন না। কেননা আজকাল কিন্তু ক্যান্সারের চিকিৎসায় অনেক উন্নতি হয়েছে, মানে খুব তাড়াতাড়ি যদি ধরে ফেলা যায় তাহলে কিন্তু মানে জীবনের মেয়াদ নর্মাল, একদম নর্মাল লাইফ স্প্যান কিন্তু রাখা সম্ভব।
আবার ফিরিয়ে আনা সম্ভব?
তো আমরা এবার তাহলে লক্ষণগুলোতে আসি যে গলায়, নাক কান গলার মধ্যে কোথাও যদি একটা অবভিয়াস সোয়েলিং মনে হচ্ছে যে একটা অ্যাসিমেট্রিক্যাল সোয়েলিং হয়েছে, মানে একটা জায়গায় একটা ফোলা বা গাঁট বা চাকা কোথাও একটা রয়েছে যেটা অনেক দিন ধরে আছে, এটা একরকম। মুখ গহ্বর বা জিভ বা গলায় কোথাও একটা ঘা রয়েছে যেটা সারছে না, কোথাও একটা দাগ রয়েছে বা কোথাও একটা কালার চেঞ্জ হয়েছে, যেরকম সাদা প্যাচ বা লাল প্যাচ কিছু বা সাদা লাল মেশানো প্যাচ রয়েছে, এগুলো মুখগহ্বরে তো বললামই। এবার যদি নাকের ব্যাপারে আসি, সেক্ষেত্রে কিন্তু নাকে রক্তপাত বলুন বা নাকের একটা বন্ধ হয়ে যাওয়া বা কোনো একটা যদি মাংসপিণ্ড দেখা যায়, তো এগুলো কিন্তু একটা হতে পারে নাকের দিকে বা সাইনাসের দিকে। এবারে যে ভয়েস বক্স বা ল্যারিংসের ক্ষেত্রে কিন্তু স্বর বিকৃতি একটা প্রমিনেন্ট। ল্যারিংসটা বিশেষ করে আমি উল্লেখ করতে চাই, কেন কি ল্যারিংসের ক্যান্সারের ট্রিটমেন্ট করলে তার সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তার কারণ ল্যারিংসে আমরা জানি যে লিমফ্যাটিক ফ্লো কম থাকে, লিমফ্যাটিক্স ড্রেনেজটা মানে গ্লটিসের যেটা আমরা যেটা ভোকাল কর্ড যেটা বলছি, সেটাতে এটাকে আমরা watershed region of lymphatic flow বলে থাকি। তার ফলে কিন্তু আর্লি ডিটেকশান করলে, সার্জারি করলে বা রেডিওথেরাপি করলে অসাধারণ বা একদম স্বাভাবিক নর্মাল লাইফস্টাইল কিন্তু পাওয়া যেতে পারে।
আচ্ছা।
এরপরে আমরা নাক হয়ে গেল, গলা হয়ে গেল, ল্যারিংস বললাম। তো কানের ক্ষেত্রে যদি কোনো কানে শ্রবণ শক্তি মানে শুনতে কম পাচ্ছে বা কানের ভিতরে কোনো সোয়েলিং বা কোনো রক্তপাত যদি হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা আমাদের ডাক্তারের কাছে গিয়ে জিনিসটা একটা মানে দেখার প্রয়োজন আছে যে কিছু হচ্ছে কিনা।
আচ্ছা স্যার, লক্ষণগুলো আমরা খুব সুন্দরভাবে বুঝলাম, কিন্তু সাধারণত কি কি এটাকে প্রতিরোধ করার জন্য কি কি নিয়ম মেনে চললে একটু হলেও এটা থেকে প্রতিরোধ করা যায়, কি কি এড়িয়ে চললে?
আচ্ছা, এড়িয়ে চলার মধ্যে আবার আমি বলছি যে মূলত তামাক জাতীয় দ্রব্য, মদ্যপান বা অ্যালকোহল জাতীয় দ্রব্য এগুলো, বা নোন কার্সিনোজেন যেগুলো রয়েছে সেগুলো, বা কোনো কোনো ক্ষেত্রে যেগুলো সাইনাস ক্যান্সারের ক্ষেত্রে কোনো কোনো স্পেসিফিক উড ইন্ডাস্ট্রি বলে, মানে এইসব মানে ধোঁয়া ধুলোময় পরিবেশ থেকে বেঁচে থাকা বা অস্বাস্থ্যকর খাওয়া দাওয়া করা, এগুলোর থেকে বাঁচলে আমার মনে হয়, বা খুব বেশি সিনথেটিক খাবার, প্রিজারভেটিভ দেওয়া খাবার অ্যাভয়েড করতে পারলে ভালো।
স্যার, আমরা জানি যে চিকিৎসা ক্ষেত্র অনেকটাই উন্নত হয়েছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এই হেড নেক ক্যান্সার এই ক্ষেত্রে চিকিৎসা পদ্ধতি কীরকম বা কতটা উন্নত হয়েছে?
হ্যাঁ, তুমি ঠিক কথা বলেছ যে আগে যেরকম একটা ক্যান্সার বললে হেড নেক ক্যান্সার বা যদি আমরা হেড নেক ক্যান্সার নিয়ে আলোচনা করছি, হেড নেক ক্যান্সারের হলে মানুষ একদম একটা মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছে টাইপের একটা ভাব হতো, একেবারেই নয়। বিশেষ করে কিছু ক্যান্সার যেটা আমি উল্লেখ করলাম, যে ল্যারিংসের ক্যান্সার, এটা তো মানে চিকিৎসা করলে তার রেজাল্ট খুবই ভালো, প্রায় অলমোস্ট স্বাভাবিক নর্মাল জীবনে মানুষ ফিরে যায়। এর আগে যেটা হতো যে আমাদের স্টেটে কিন্তু মানে হতো না, সেইভাবে সব কিছু সম্ভব হতো না, অনেকেই বাইরে স্টেটে বম্বে টম্বে যেতে হতো, কিন্তু এখন আমাদের পরিকাঠামো তৈরি হয়েছে, খুব ভালো চিকিৎসা হচ্ছে আমাদের স্টেটের মধ্যেও। তো চিকিৎসা মূলত তিন রকম। সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে সার্জারি, যে আর্লি স্টেজে ধরা পড়লে সার্জারিতেই পুরোপুরি কিওর হয়ে যাচ্ছে। এছাড়াও রয়েছে রেডিওথেরাপি, এটা এক রকমের রেডিয়েশান দিয়ে ক্যান্সার সেলগুলোকে মারা হয়, আর কেমোথেরাপি। এগুলো আলাদা আলাদাভাবে এবং একসাথেও মানে কম্বাইন্ড অ্যাপ্রোচ দিয়েও কিন্তু ট্রিটমেন্ট সম্ভব।
আচ্ছা স্যার, চিকিৎসাটা আমরা শুনলাম, আর আমরা জানিও যে ক্যান্সারের ক্ষেত্রে থেরাপির একটা প্রয়োজন পড়ে, কেমোথেরাপি একটা প্রয়োজন পড়ে, কিন্তু দর্শকদের জন্য যদি আপনি কিছু বার্তা দিতে চান সেই ক্ষেত্রে আপনি কি বলবেন, বা আপনার জীবনের কোনো অভিজ্ঞতা বা উদাহরণ যদি শেয়ার করেন যাতে আমাদের দর্শকরা রিলেট করতে পারবে।
হুম হুম হ্যাঁ, এটা আমি একটা আমার অভিজ্ঞতা হয়েছিল। আমি তখন বালুরঘাট হাসপাতালে ডাক্তার হিসেবে ছিলাম। তখন একটি তরুণ, একটা জিনিস বলে রাখি যে আমরা মনে করি যে ক্যান্সার বয়স্ক লোকেদেরই মূলত হয়, কিন্তু কিছু ক্যান্সার আছে যেমন ওরাল ক্যাভিটির ক্যান্সার, বিশেষ করে টাঙের জিভের ক্যান্সার, এগুলো কিন্তু তরুণদেরও হয়। মেয়েদের যেমন ব্রেস্ট ক্যান্সার হতে পারে, তো এগুলো কিন্তু তরুণ তরুণীদের হয়। এবং আমি একজন আমার দেখা একজন রোগী, সে জিভের ক্যান্সারে আক্রান্ত হয়েছিল। তো তার সাথে আমার একটা কথোপকথন হয়েছিল। তো সে প্রায় মরণাপন্ন, সে তো আর্লি তার ডায়াগনোসিস হয়নি, সে শেষ স্টেজেই আমি তাকে পেয়েছিলাম, সে প্রায় মরণাপন্ন ছিল। তো তখন তিনি এসে আমাকে একটা কথা বলেছিল যেটা আমার আজও মনে পড়ে, আমরা তাকে হারিয়েছি সেই বন্ধুটিকে। তো সে বলেছিল যে স্যার, আমার আর কোনো দুঃখ নেই, আমার একটাই দুঃখ আছে যে যেই বন্ধুদের পাল্লায় পড়ে আমি এসব নেশা করেছি, এই ধরুন মদ খেয়েছি, তামাক খেয়েছি, আজকে যখন আমার কষ্ট হচ্ছে তাদের একজনেরও এখানে দেখা নেই। দাঁড়িয়ে আছেন কারা? যে আমার বৃদ্ধ বাবা, আমার মা, আমার বউ, আমার ছোট্ট বাচ্চাটি, ফুলের মতন নিষ্পাপ শিশুটি। আমি যদি ওদের সাথে টাইমটা যেটা আমি স্পেন্ড করেছি সেটা যদি আমি কোনোভাবে আমার এই প্রিয়জনদেরকে দিতে পারতাম, তাহলে আমি খুব শান্তি পেতাম। এই কথাটা সত্যি আমার মনে খুব দাগ কেটেছে। আমি দর্শক বন্ধুদের বলবো যে এই ছোট্ট একটা যে আমি মেনশান করলাম, এটা আপনারা একটু গভীরভাবে ভাববেন এই বিষয়টা নিয়ে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার পুরো বিষয়টা এত সুন্দরভাবে বোঝানোর জন্য। আশা করি আপনার এই উদাহরণটার জন্য আরও আমাদের দর্শকরা রিলেট করতে পারবে যে তাদের কি করণীয় এবং কতটা সচেতন থাকা দরকার। অনেক ধন্যবাদ স্যার।
Thank you.
আশা করি আজকের আলোচনায় আপনারা বুঝতে পারলেন যে হেড নেক ক্যান্সার বা যে কোনো বিষয়ের ক্ষেত্রে সচেতন থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।